হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতে যে ফটোগুলো দেখলেন এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল রয়েছে। এই ধরনের সান্ডা ফটো এডিট কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের ভাইরাল সান্ডা ফটো এডিটিং করার জন্য আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পর আমাদের উপরে সার্চ বাটনে ক্লিক দিয়ে দিতে হবে। তো এখানে আমাদের লিখে দিতে হবে উইগো কাপ। তো আপনার উইগো কাপ লিখে দিবেন। তো লিখে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে ফার্স্টে একটা ওয়েবসাইট আসবে। তো আপনার এই ওয়েবসাইটের উপরে ক্লিক দিবেন, অন্য কোনো ওয়েবসাইটের উপরে ক্লিক দিবেন না। তো ওয়েবসাইটের উপরে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো দেখতে পারতেছেন আমাদের ভাইরাল সান্ডা ফটো এখানে শো করতেছে। তো আপনারা সিম্পল যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন টাইটেল অপশন থাকবে, আপনার টাইটেলে ক্লিক দিয়ে দিবেন। তো টাইটেলের উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। আপনারা এখানে নিচের দিক দিয়ে চলে আসবেন। তো আপনারা একদম নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন যে উপরের দিক দিয়া এখানে দেখতে পারবেন যে একটা টেক্সট আছে। তো আপনারা সিম্পল এই টেক্সটটা কপি করে নিতে হবে। আপনারা নিচের দিক দিয়ে আসার পর এই টেক্সটটা আপনারা কপি করে নেবেন। এই টেক্সটটা আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো। তো আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো কপি করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন সান্ডা ফটো এডিটিং এআই একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিতে হবে আপনাদের ফটোটা এডিট করার জন্য। তো এই অপশনটার উপর ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে একদম গুগল প্লে স্টোর নিয়ে যাবে। তো গুগল প্লে স্টোর নিয়ে যাওয়ার পর আপনাদের চ্যাট জিপিটি ওপেন করে নিতে হবে। তো আমাদের ভাইরাল ফটো এডিট করার জন্য এই চ্যাট জিপিটি অ্যাপসটা প্রয়োজন হবে। আমি আগে ইনস্টল করে রাখছি, তাই ইনস্টল করতেছি না, আমি সরাসরি ওপেনে ক্লিক দিয়ে দিতেছি। তো ওপেন বাটনে ক্লিক দেওয়া গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন। তো সাইন ইন করা হয়ে গেলে আপনারা এখানে নিচের দিক দিয়ে দেখতে পারবেন যে এখানে গ্যালারি আইকন আসবে। তো আপনার গ্যালারি আইকনে ক্লিক দিয়ে দিবেন। এখানে আপনারা দেখতে পারবেন ফটোস নামে একটা অপশন আসবে। তো ফটোনে ক্লিক দিয়ে দিবেন। তো ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের গ্যালারিটা শো করবে। তো আপনারা যে ফটোটা সান্ডা বসাতে চাইতেছেন ওই ফটোটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আপনাদের গ্যালারি থেকে ভালো একটা ফটো সান্ডা বসানোর জন্য একটা সিলেক্ট করে নিচে এটে ক্লিক দিয়ে দিবেন। তো এটে ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে টেক্সট লেখার একটা অপশন চলে আসবে। তো আপনার যে টেক্সটটা আপনারা কপি করে আনলেন এই টেক্সটটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন নিচের দিক দিয়ে বা সাইডে এরো চিহ্ন একটা থাকবে। তো আপনার এরো চিহ্নের মধ্যে ক্লিক দিয়ে দিবেন। তো এরো চিহ্নের মধ্যে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখানে আপনাদের সান্ডা ফটো এডিট করে দেবে। তো আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ বর্তমানে সবাই এই ওয়েবসাইটটা ব্যবহার করতেছে বা অ্যাপসটা ব্যবহার করতেছে, তার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল স্ক্রিনে কত সুন্দর সান্ডা ফটো এডিট করে দিছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একদম রিয়েলিস্টিক মনে হইতেছে। তো এখানে আপনাদের ফটোটা সেভ করার জন্য যে কাজটি করবেন, আপনাদের ফটোর উপরে চাপ দিয়ে ধরে নেবেন।
তো ফটোর উপরে চাপ দিয়ে ধরা হয়ে গেলে আপনি এখানে দেখতে পারবেন সেভ বাটন আসবে। তো আপনার সিম্পল সেভ বাটনে ক্লিক দিয়ে দেবেন, তাহলে আপনাদের ফটোটা সেভ হয়ে যাবে। তো এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, দেখবেন আপনাদের ফেসটা একটু অন্যরকম হয়ে যাবে। তো আপনাদের ফেসটা ঠিক করার জন্য আপনারা যে কাজটি করবেন, যে কোনো ব্রাউজারে যে রেমেকার এআই লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর রেমেকার এআই লিখে দেওয়ার সাথে দেখতে পারবেন ফার্স্টে একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা সিম্পল ফার্স্ট ওয়েবসাইটের উপরে ক্লিক দিয়ে দেবেন। তো ওয়েবসাইটের উপরে ক্লিক দেওয়া গেলে আপনার নিচের দিক দিয়ে ফেস অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো ফেস অপশনে ক্লিক দেওয়ার সাথে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পারবেন আপলোড ইমেজ আছে। তো আপনার আপলোড ইমেজে ক্লিক দিয়ে আপনার যে ফটোটা এডিট করলেন ওই ফটোটা আপনারা এখানে ক্লিক দিয়ে ডানে ক্লিক দিয়ে দিবেন। তো ডানে ক্লিক দিয়ে গেলে আপনার এখান থেকে সেকেন্ড আপনাদের অরিজিনাল ফটোটা এখানে সিলেক্ট করে এখানে উপর দিক দিয়ে ডানে ক্লিক দিয়ে দিবেন। তো ডানে ক্লিক দেওয়া গেলে আপনার এখানে নিচে দিয়ে দেখতে পারবেন একটা ইন্টারফেস শো করবে। তো আপনার সিম্পল এই অপশনটার মধ্যে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের এখানে কিছুক্ষণের মাধ্যমে আপনাদের ফেসটা রিয়েল বসিয়ে দিবে। তো আমি আপনাদেরকে আর দেখালাম না, আমি অনেকবার ট্রাই করছি, তার জন্য আমাদের এখানে আর ফেসটা বসিয়ে দেবে না। তো আপনারা এখান থেকে ফেসটা বসিয়ে ডাউনলোড করে নেবেন। তো আজকে এই ছিল ভিডিও। তো ভিডিওটি দেখে যদি একটু হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন টপিকে ভিডিও আনবো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।